নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঠাকুর ঘরের থেকে চলে এসেছি একদম রোজকার মতন রান্নাঘরে। আগেই মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, এখন ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আগে এক এক করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে এবার পাত্রে তুলে রাখবো। বানাবো আজকে চিংড়ি পটল পোস্ত। ওদিকে আমি পটলগুলোকেও কেটে নিয়েছি আর দুদিকের মাথাটা একটু অল্প অল্প করে চিড়ে নিয়েছি। চিংড়ি মাছ তুলে রাখার পরে আমি ওই তেলের মধ্যেই পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব, তাই একসাথে সব পটল দেব না, কয়েকটা করে দিয়ে দিয়ে ভেজে তুলে রাখবো। পটল ভাজতে দিয়ে রোজকার মতন আমি একটু ভিজিয়ে রাখা চিয়া সিডটা গুলে নিয়ে খেয়ে নিচ্ছি। মেয়েদের তো এটাই করতে হয়, রান্না কাজ সব কিছুর ফাঁকে ফাঁকেই কিন্তু নিজের কাজটুকু সেরে নিতে হয়। তো খাওয়াও হয়ে গেছে। আমি এক পিঠ বেশ লাল লাল হয়ে যাওয়ার পরে পটলটাকে উল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভাজা হলে তবেই খেতে ভালো লাগবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি প্রত্যেক পটলগুলোকে এরকম লাল লাল করে ভেজে নেব। এবার আমি মিক্সির মধ্যে পেঁয়াজ আর রসুন ভালো করে পেস্ট করে রেখে দিয়েছিলাম। ওই পটল ভেজে রাখা তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তারপরে আমি যেটা করেছি সেটা হচ্ছে কাজু, পোস্ত, চারমগজ আর তার সঙ্গে টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার সেই পেস্টটাও আমি ওই পেঁয়াজ রসুন বাটার পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ মশলা থেকে তেলটা না বেরোয়। এবার আমি ভেজে রাখা পটলগুলো তার মধ্যে ওই পোস্ত আর পেঁয়াজ রসুনের যে পেস্টটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকেও ভালোভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর তার মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতন নুন।
বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করব। আর মিক্সির যে জারটা ছিল সেটা ধুয়ে আমি অল্প একটু জলও এর মধ্যে অ্যাড করলাম। এতে কিন্তু আর কোনো জল আমি ইউজ করব না, শুধু মাঝে মাঝে ঢাকা দিয়ে দেব, তাহলে যে ঘামটা হবে তাতেই কিন্তু এই পটলগুলো যতটুকুনি বাকি থাকবে সেদ্ধ হওয়া সেটাও হয়ে যাবে। আর তার মধ্যেই এই পোস্তর গ্রেভিটা থেকে বেশ ভালো একটা তেলও বেরোবে। এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এই যে আমি আবার ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো আমি দেখতে পা দেখতে পাচ্ছ যে পোস্তর উপর থেকে একটা তেল কিন্তু বেশ ভেসে উঠেছে, তার মানে মশলাটা থেকে তেলটা একদম ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা খেতে অসাধারণ হয়, আর মানে অনুষ্ঠান বাড়ির মতন একদম টেস্টটা হয়, খেতে খুব ভালো লাগে। দেখো পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তো আমরা অনেক খাই, সেটা অনেক সময় একঘেয়েও লাগে, কিন্তু এইভাবে বানিয়ে খেলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার চিংড়ি মাছটা অ্যাড করার পরে আমি আবার কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে কি হবে, এই যে পোস্তর যে মশলাটা বা পোস্ত পেঁয়াজ রসুনের যে একটা ফ্লেভার, সেটা কিন্তু পুরোপুরি চিংড়ি মাছের মধ্যেও ঢুকে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আমি বেশ খানিকটা ফেটিয়ে রাখা টক দইও অ্যাড করে দেব। তাহলে কি হবে, টমেটোর টকের সাথে এই টক দইটা অ্যাড করলে বেশ একটু টক ঝাল মিষ্টির টেস্টটাও আসবে। আবার আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি আমার কিন্তু পটল পোস্ত চিংড়ি রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এরকম রেসিপি একটা হলে আর কিন্তু কোনো পদ লাগে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর একটু বেশ তেল তেল থাকে, সুতরাং এই গ্রেভির যে তেলটা বা মশলাটা সেটা দিয়েও ভাত খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর একটু আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলেই একদম ভালো মতন মিক্সড হয়ে যাবে মশলাটা। তারপরেই আমি এবার ঢাকা খুলে দিলেই হয়ে যাবে পটল পোস্ত চিংড়ি রেডি। এই যে দেখো একদম পুরো রেডি হয়ে গেছে, আর লুকটা ঠিক এরকম এসেছে, বেশ সুন্দর হয়েছে। দেখো কালারটাও কিন্তু ভালো লাগছে না? তো আজকের আমার এই রেসিপিটা দিয়েই কিন্তু প্রত্যেকে খুব ভালো খেয়েছে। একটু তাড়াই ছিল, যেহেতু অভিকেও রান্নাটা করে দেব, ও লাঞ্চে নিয়ে যাবে, অন্য কিছু এর সঙ্গে একটু অল্প করে ভাজা দিয়ে দিয়েছি, এটা দিয়েই হয়ে যাবে। তাই তাড়াহুড়ো করেই করলাম। যাক ওরও রেডি হয়ে গেছে, ও রওনা দিচ্ছে। এদিকে মুনিয়া সামার ভ্যাকেশনের ছুটি ছিল বলে প্রত্যেক দিন বেশ দেরি করে ঘুম থেকে উঠল, তবে কিন্তু আর বেশি দিন নেই, এবার স্কুল খুলবে, ওর এবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেও হবে। আর এই আরামের দিন কিন্তু ওর ধীরে ধীরে শেষ হয়ে এসেছে। তাই আমি বললাম ব্রেকফাস্ট করে এবার একটু পড়তে বসো, তাই এখন যাচ্ছে বই আনতে।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে আজকে, তাই জন্য ভাবলাম গাছগুলোর দিকে একটু তাকাই। সব কাজ করে নিয়ে জানো তো গাছের দিকে আর তাকানোর মতন সময় রোজ দিন হয়ে ওঠে না। তবে জানো তো এই গাছটা না বড্ড কেমন হয়ে যাচ্ছে, তবে একটা দুটো দেখলাম নতুন পাতা এসেছে। তবে এই গাছটা দেখো কি ভাল লাগছে না, এটা রবার গাছ, এটারও বেশ ছোট ছোট পাতা এসেছে। নতুন গাছে যখন নতুন পাতা আসে তখন মনটা খুব আনন্দ হয়। আর বাকি গাছগুলোকেও একটু ভালো করে পরিচর্যা করে নিলাম, যেগুলো এক্সট্রা এক্সট্রা পাতা হয়েছিল সেগুলোকে একটু কেটে দিলাম। আর এই যে সময় পাই না বলেই তো হয় না সব দিন, তাই আজকে যখন সময় পেয়েছি এই সময়টাকে আর হাতছাড়া না করে গাছগুলোর দিকে একটু দু চোখ ভরে তাকালাম। পাতাগুলোর মধ্যে এরমভাবে একটু জল স্প্রে করে দিই, কেন জানো তো পাতাগুলোর মধ্যে যে ধুলো হয় সেই ধুলো আলগা ধুলোটা বেশ চলেও যায়। আর এইভাবে স্প্রে করে দিলে কি হয়, এবার একটু মুছে দেবো, পুরো পাতাগুলো চকচক করবে। আর পাতাগুলো যখন চকচক করে না তখন দেখতে বেশ সুন্দর লাগে, ধুলো থাকলে ভালো লাগে না। আমার একটু সবসময় জানো তো নিট অ্যান্ড ক্লিন জিনিসটাই বেশি ভালো লাগে, তার জন্য হয়তো আমার খাটনিটাও একটু বেশি হয়, কারণ আমার মনে হয় যে অর্গানাইজডভাবে যে কোনো কিছু সুন্দর হলে তার সৌন্দর্যটা অনেক গুণ বৃদ্ধি পায়। আমি সেজন্য মুনিয়াকেও সবসময় বলি যে মুনিয়া তুমি একটু ঠিক মতন করে সব কিছু রাখবে, তবে ও এখনও অতটা শেখেনি, তবে চেষ্টা করে। দেখো আবার মেঘ করে এলো।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে অনেকক্ষণ বাদে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এখন একটু চা বানাচ্ছি। মেয়েকে দিয়েছিলাম দুধ, এই যে মেয়ের দুধ খাওয়া হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। ও পড়তে বসে গেছে, আর আমরা এখন একটু খাবো চা। বৃষ্টিটা একটু ধরেছিল, মাঝে মাঝে আবার একটু একটু হচ্ছে, কিন্তু জানো তো এই দুদিন গরমটা কম ছিল, আজকে বেশ গরম লাগছে। তোমাদের কেমন লাগছে জানি না, তবে আজকে আমাদের বেশ গরম লাগছে। দুদিন রাত্রের দিকে তো ফ্যান কমিয়ে দিতে হয়েছিল, কিন্তু আজকে বেশ গরম লাগছে। তো এখন চাটা বানিয়ে নিচ্ছি, বসে এখন একটু চা খাবো। মেয়ে ওদিকে পড়াশোনা করছে। চা বসিয়ে দিয়ে এসেছি, চা এখন হচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটা জিনিস একটু শেয়ার করি, একটা না দুটো জিনিস। আগের দিন অনেকটা রাত হয়ে গিয়েছিল বলে দেখাতে পারিনি। সেদিন কিন্তু শুধু আমার ফোন কেনা হয়নি, তার সাথে সাথে মা মানে আমার শাশুড়ি মায়ের ফোনও কেনা হয়েছিল। তো মায়ের ফোনটাও খারাপ হয়ে গিয়েছিল, অনেক দিনই হয়েছিল, তো কিনবো কিনবো করেও কেনা হচ্ছিল না। তো গেলাম যখন, তখন অভি বললো যে তাহলে একবারে মায়েরটাও কিনে নাও, তো আমি বললাম হ্যাঁ এটাও তো দরকারই ছিল, বাড়িতে একটা ফোন ভীষণ দরকার হয়, কোথাও গেলে যোগাযোগ করার অসুবিধা হয় মায়ের সাথে, তো সেই জন্য তো মায়ের ফোনটা দেখাচ্ছি, মা নিজেই দেখাক তোমাদেরকে, তোমরা দেখো।
এই যে এই যে মায়ের ফোনটা, ব্যাকটা দেখাও, ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখো, কালারটা আমি পছন্দ করেছি, গোল্ডেন কালার। আর ফ্রন্টে এই যে নাত মুনিয়া আর তার সাথে মা দুজনার ফটো দেওয়া, বন্ধ হয়ে গেছে। হুম, তো মা তো ভীষণ এক্সাইটেড, কারণ মায়ের জানাই ছিল না। মা বলেছিল যে তোর ওই ফোনটা আমাকে দিবি, আমি বললাম না, তুমি কেন পুরোনোটা ব্যবহার করবে, তুমিও নতুন। মা কেমন লাগছে তোমার নতুন ফোন পেয়ে বলো?
ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো, আমি ভাবতে পারছি না।
আর মা জানতো না যেহেতু, তো সেই জন্য যখন নিয়ে এসেছি ওর পাপা খালি বলছে যে দাঁড়াও দাঁড়াও, সারপ্রাইজ সারপ্রাইজ, একটা সারপ্রাইজ আছে, একটা সারপ্রাইজ আছে, এরকম বলছে।
সারপ্রাইজ, শুধু বলছে সারপ্রাইজ। হ্যাঁ, শুধু বলছে সারপ্রাইজ সারপ্রাইজ।
তো আমি বললাম কেন তুমি বা পুরোনো ফোন ব্যবহার করবে, আমার ফোনটা তো প্রবলেম বলেই আমি বাদ দিচ্ছি। তো সেই জন্য মায়েরও একটা কেনা হয়েছে। কেমন হয়েছে তোমরা বলো মায়ের ফোনটা?
বাহ, হ্যাঁ,
তো মা তো খুব খুশি, আমরাও খুব খুশি।
আমি খুব আমি খুব খুশি। আমি বলি ভগবানের কাছে তুমি আরো দিতে পারো, তোমরা যেন আরো দিতে পারো।
এইটাই তো, এই আশীর্বাদটাই সব।
হ্যাঁ, আরো যেন দিতে পারো।
বানাচ্ছি এখন একটু ছোলার ডাল। তো ছোলার ডাল বানানোর জন্য আমি ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর এলাচ দিয়ে দিয়েছি, আর তেজপাতা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। আর একটু শর্টকাট পদ্ধতিতে বানানোর জন্য আমি প্রেশার কুকারের মধ্যে আগেই ছোলার ডাল আর ছোটো ছোটো করে কেটে রাখা আলু আর টমেটোটা প্রেশার কুক করে নিয়েছি। তবে এরকম ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে ছোলার ডাল খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এইভাবেই এখন বানাচ্ছি। আর যা তারপরে সেদ্ধ করা ডাল আর আলুটা আমি এরকমভাবেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি নুন আর মিষ্টি, তাহলেই হয়ে যাবে ছোলার ডাল রেডি। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। ভালো লাগলে তোমরা লাইক করো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, তোমরা বেশি বেশি করে একটু শেয়ার করো। আর আজকে আসি তাহলে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন আরেকটা ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।